আমাদের দেখা যাবে। টাকা পেলে আমরা উড়ে যাব।
পার্টিসিপেন্ট হচ্ছে অনুষ্কা। তো অনুষ্কা, তুমি একজনের নাম বলো।
শাহরুখ খান।
শাহরুখ খান। শাহরুখ খান নেই, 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 তুমি যাও, পিছনে চলে যাও, শাহরুখ খান নেই এখানে।
Next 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 next.
তুমি নায়ক এবং নায়িকা দুটোই আছে বলিউড এবং টলিউড থেকে, তোমাকে বলতে হবে। ক্যাটরিনা, হ্যাঁ ক্যাটরিনা আছে। ক্যাটরিনাকে যে জিতেছে, ক্যাটরিনায় আছে দুশো টাকা। ইয়ে লিসা, এটা তুমি পেয়ে গেলে, সঙ্গে ক্যাটরিনার ছবিটাও তোমার জন্য নিয়ে যাও।
আর চুমু দি না, তুমি চুমু দেবো কেন?
হ্যাঁ নিয়ে যাও।
আমিও দিতাম।
তো সবাই, লিসা পিছনে চলে গেছে, এবার এসছে অপর্ণা। এবার অপর্ণা একজনের নাম বলবে, তো বলো একজনের নাম বলো।
শ্রদ্ধা কাপুর।
নেই নেই, হয়নি হয়নি, চলে যাও, চলে এবার।
নেক্সট নেক্সট, পিছনে
অক্ষয় কুমার নেই নেই, হয়নি হয়নি হয়নি, পিছনে চলে যাও, পিছনে চলে যাও। এবার এসছে দিদি। দিদি বলো একজনের নাম বলো।
দেব।
দেব, হ্যাঁ দেব আছে, কিন্তু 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 দেবের সঙ্গে একটা নায়িকাও আছে, সেটা বলতে হবে যে কে নায়িকা।
ওই
তোর জন্য একটা কুলু হচ্ছে, সে দেবের সাথে প্রথম দিকে সিনেমা করেছিল।
না, ক্লু দিলে হবে না।
আমি বলবো আমি বলবো আমি বুঝতে পারছি।
ভাবো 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 ভাবো, ভেবে বলো।
না, ওই
ইয়ে একদম সঠিক বলেছে প্রথমেই। ইয়ে দেব সম্পর্কে বহুত আইডিয়া আছে দিদি। তবে দেব দেব বলার জন্য দিদি জিতেছে দশ টাকা।
বাবা, বাংলা সিনেমা দেখে এবং দেবে ভক্ত। দশ টাকা।
দশ টাকা সঙ্গে দেব আর পায়েলের ছবি। যাও নিয়ে পিছনে চলে যাও, পিছনে চলে যাও।
এবার আমার পালা, এবার আমার পালা।
এবার মানসদা, এবার মানসদা সামনে চলে এসেছে। তো মানসদা বলো একজনের নাম বলো।
তো আলিয়া ভাট।
আলিয়া ভাট নেই, হয়নি, তুমি পিছনে চলে যাও।
ও শিট,
আবার অনুষ্কা রিটার্ন এসছে, এবার কিন্তু একটা পারতেই হবে। বলো একজনের নাম বলো।
হৃতিক রোশন।
হৃতিক রোশন আছে। অনুষ্কা জিতে গেছে কুড়ি টাকা, কুড়ি টাকা সঙ্গে হৃতিক রোশনের ছবি। যাও নিয়ে চলে যাও পিছনে।
দিদি বলছে সোনা তোরা আমার কাছে তিরিশ টাকা হয়েছে।
ঠিক আছে, আবার লিসা চলে এসছে।
দুজন তিরিশ টাকা ইনকাম করে ফেলেছিস। হ্যাঁ,
এবার লিসা তুমি আরেকজনের নাম বলো।
আমি জানতাম ভীষণ ছবিটা লাগবে।
ঐশ্বর্য নেই এখানে, হয়নি, পিছনে চলে যাও।
জিৎ জিৎ
জিপ।
জিৎ, হ্যাঁ জিৎ আছে। অপর্ণা এবার জিতেছে, কিন্তু কত জিতলো সেটাই এখন দেখা। অপর্ণা জিতেছে, এটা জিতেছে।
আমি দেব জিৎ এই দুটো আমি সকাল থেকে বলছি দিদি আমি
ধরো ধরো ধরো, সঙ্গে জিতের ছবি।
এইটা বলে আমি বলছি
খুব কমন নামটা তুমি বলেছো, যার জন্য কমন প্রাইজই হবে তোমার জন্য। যাও নিয়ে পিছনে চলে যাও আবার। তো নেক্সট বৌদি এসেছে, আগের বার কিন্তু জিততে পারোনি, এবার তোমাকে জিততেই হবে।
এবার আমি ঘুরে গেছি।
বলো এবার একজনের নাম বলো।
জোরে।
কোয়েল নেই, হয়নি, কোয়েল হয়নি, পিছনে চলে যাও। আবার দিদি এসছে, এবার নাম বলো।
দীপিকা পাডুকোন।
দীপিকা পাডুকোন নেই, হয়নি, যাও তুমি পিছনে চলে যাও। মানস দা ভেবে চিনতে ঠিক করে বলতে হবে।
সালমান খান।
সালমান খান, সালমান খান আছে। কত জিতলো মানস দা সালমান খান বলে, সবাই দেখে নাও, একশো টাকা
কত দেখি? ও
সঙ্গে সালমান খানের ছবি।
লাল।
হুম, এবার অনুষ্কা, আবার
এরপরে আর কি নায়কের নাম?
মনে কর মনে কর, এ জোরে বলবা তুমি।
অনুষ্কা চলে এসছে। অনুষ্কা, এবার তুমি আরেকজনের নাম বলো।
প্রিয়াঙ্কা চোপড়া।
প্রিয়াঙ্কা চোপড়া হয়নি, যাও তুমি পিছনে চলে যাও। লিসা বলো। অক্ষয় কুমার তো আগে একজন বলেছিল কিন্তু হয়নি, তোমাকে আরেকটা চান্স দেওয়া হবে।
এই অক্ষয় কুমার
অক্ষয় কুমার যেহেতু আগের বার বলেছিল হয়নি, এবার বলো।
আমির খান।
আমির খান নেই, পিছনে চলে যাও।
এরপরে কি বলবো?
শ্রীদেবী শ্রীদেবী শ্রীদেবী
বলো। ধর্মেন্দ্র, ধর্মেন্দ্র নেই, যাও পিছনে চলে যাও, পিছনে চলে যাও।
বল, যখন একটা বল।
খারাপ।
বলো, জোরে বলবা, যা বলবা জোরে বলবা। বলো, আরে বলো। প্রসেনজিৎ, হ্যাঁ প্রসেনজিৎ আছে, প্রসেনজিৎ আছে।
ও মাই গড,
প্রসেনজিৎ বলে জিতে নিল পঞ্চাশ টাকা, সঙ্গে প্রসেনজিতের ছবি।
এ আমরা দেড়শো টাকা ইনকাম করেছি।
যাও পিছনে চলে যাও। দিদি এসছে আবার, এবার দিদি আরেকজনের নাম বলবে। এখনো সব থেকে বড় প্রাইসটা এখানে পড়ে আছে, যেটা বলতে পারেনি এখনো কেউ, তো দেখা যাক সেটা বলতে পারে কিনা।
আমি এখন
বলো।
কোয়েল।
কোয়েল বলেছিল আগে, নেই, তুমি অন্য নাম বলো।
শুভশ্রী।
শুভশ্রী নেই, হয়নি, পিছনে চলে যাও।
নেক্সট নেক্সট নেক্সট। বাংলাদেশের কাউকে বললে হবে?
তোমার খুশি না ইন্ডিয়ান সেলিব্রিটি? হুম,
ইন্ডিয়ান, তাহলে কি কাকে বলবো? আমিষা প্যাটেল
আমিষা পাটিল হয়নি, চলে যাও। হ্যাঁ, রণবীর সিং হয়নি, চলে যাও।
রণবীর সিং।
লিসা বলো। একবার হয়ে গেছে প্রাইজ। সাইফ আলী খান নেই, হয়নি, পিছনে চলে যাও। আলিয়া ভাট একবার হয়ে গেছিল, হয়নি, আরেকটা বলো।
রণবীর কাপুর।
রণবীর কাপুর নেই, যাও পিছনে চলে যাও। এবার কিন্তু খেলাটা জমে উঠেছে, কারণ এরা আর কারোরই নাম বলতে পারছে
মনে পড়ছে না কারো?
রণবীর সিং।
না।
সিং বলেছে।
বলো বলো বলো।
রণবীর সিং বলেছে? কাজল।
কাজল নেই, হয়নি। তো খেলা গেমটা খুবই মজার এবং জমে উঠেছে, তাও এরা একই নাম এরা আর আয়ত্তে আনতে পারছে না, যার জন্য আমি ওদের জন্য ছোট্ট করে একটা ক্লু দিয়ে দিচ্ছি। বাংলা সিনেমার পুরনো হিরো। এবার বলো।
তাপস পাল।
পিছন দিয়ে বললে হবে না, সামনে দিয়ে আছে তাকে বলতে। তাপস পাল হয়নি, পিছনে চলে যাও।
চিরঞ্জিত।
চিরঞ্জিত হয়েছে। কত জিতলো চিরঞ্জিত বলে? পুরো দুশো টাকা।
Oh my God!
ছবি, সঙ্গে চিরঞ্জিতের ছবিটাও নিয়ে যাও, ছবিটাও নিয়ে যাও।
ও আচ্ছা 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 আচ্ছা, ও বাপরে বাপ,
হ্যাঁ, এবার অনুষ্কা এসছে, এবার অনুষ্কা বলবে। কুলু আছে দুটো এখনো, হিন্দি সিনেমার নায়ক আছে একটা, বাংলা সিনেমার নায়ক আছে।
পুরোনো না বাংলায়?
বলো।
পুরোনো।
পুরনো, পুরনো, হিন্দিটাও পুরনো, পুরনো মানে এখনো চলছে।
হিন্দি।
বলো না, যে কোনো একটা বলো।
ছোট দুজন আছে।
মিঠুন হয়নি, চলে যাও চলে যাও চলে যাও।
অক্ষয় কুমার বলে,
এই অক্ষয় কুমার বলা আছে, এ বলেছিল।
এবার লিসা বলো। শাহরুখ খান আগে হয়ে গেছিল, নেই।
হয়ে গেছে, হয়নি।
বলো,
অজয় দেবগন, অজয় দেবগন,
শাহরুখ খান
তুমি পিছন দিয়ে বলো না।
না না, অজয় দেবগন বলা হয়েছে।
হুম, আমির খান বলা হয়ে গেছিল, হয়নি।
অজয় দেবগন বলেছে, আমি তো দেখেছি মনে হয়।
অজয় দেবগন বলেছি।
অভিষেক বচ্চন নেই, পিছনে চলে যাও।
জোরে ক্লিয়ারলি জোরে বলো।
তুমি বলো।
কি ক্লুটা কি ছিল?
কুলু ছিল, একজন বাংলা সিনেমার নায়ক আছে আর দুজন হিন্দি সিনেমার নায়ক আছে। বাংলা সিনেমার নায়ক তিনি আর সিনেমা করেন না, আর হিন্দি সিনেমার নায়ক তারা এখন আগেও করেছেন, এখনো করে যাচ্ছেন। এবার তুমি বলো।
ও অভিষেক। অভিষেক।
অভিষেক নেই, যাও পিছনে চলে যাও। বলো। অজয় দেবগান আছে, কিন্তু অজয় দেবগান বলার জন্য কত জিতে নিল দেখা যাক। পুরো দশ টাকা, দশ টাকা জিতেছে, সঙ্গে অজয় দেবগানের ছবি নিয়ে যাও।
আর একটা হিন্দি, একটা হিন্দি
এক- আর আছে একটা হিন্দি একটা বাংলা, যেটা দুটোই বড় প্রাইজ আছে, বলতেই হবে এবার। বলো। পুরনো নায়ক রঞ্জিত মল্লিক নেই, হয়নি, চলে যাও চলে যাও চলে যাও।
রঞ্জিত মল্লিক।
বলো বলো মানুষটা বলো, ভেবে চিনতে বলো।
কাঞ্চন।
কাঞ্চন হয়নি, পিছনে চলে যাও। বলো অনুষ্কা বলো। অমিতাভ বচ্চন হয়নি, চলে যাও, পিছনে চলে যাও। যিশু হয়নি, পিছনে চলে যাও।
ও পঞ্চাশ ষাট টাকা দিতেছে। জয় দত্ত।
সঞ্জয় দত্ত, হ্যাঁ চুপ নেই,
বলো বলো বলো, আরে বলো বলো,
বলবো বলে দেবে বলে দেবে। এ না তুমি বলবা না জানো,
না হলে চলে যাও।
কি বলবো না, আমি গানটা বলবো না, আমি বলি, আমি বলবো
সঞ্জয় দত্ত বলবা না, সঞ্জয় দত্ত বলবা না।
এরা সবাই বুঝে গেছে সঞ্জয় দত্ত, কিন্তু উত্তরটা লিসা দিয়েছে। তার জন্য এই প্রথম পুরস্কার, প্রথম পুরস্কার পাবে লিসা।
ও মাই গড।
পাবে সঞ্জয় দত্তের ছবি, পুরো পাঁচশো টাকা প্রথম পুরস্কার।
আমি বিশ্বাস করছিলাম আমি শুনিয়েছে।
সঞ্জয় দত্তের বিখ্যাত ছবি এই যে, সেটা পেয়ে গেল লিসা।
ও
একসঙ্গে ছবিগুলো করো।
সাতশো টাকা জিতেছে লিসা, যাও চলে যাও। কুড়ি টাকা জিতেছে অনুষ্কা। অপর্ণা জিতেছে মাত্র দশ টাকা, সেই জন্য মাথা লোকাচ্ছে।
তোমার কত? দুশো দুশো ষাট।
যাও চলে যাও। দিদি জিতেছে দশ টাকা।
আমি তিনশো টাকা।
মানসদা জিতেছে তিনশো টাকা।
ইয়েস,
সাতশো টাকা বলে সাতশো দশ,
বৌদি জিতেছে কত?
দুশো ষাট।
সাতশো দশ না।
দুশো ষাট টাকা। ইয়ে, তো সবাই চলে এসো। আজকের গেমটা ছিল এই পর্যন্তই। আমরা তো ভীষণ মজা পেয়েছি, তোমরা কেমন মজা পেয়েছো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর এই মজার মজার গেম তোমরা আরো দেখতে চাও কিনা সেটাও জানিও। তা আজকে এই পর্যন্ত, সবাই টাটা।
টাটা।